আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহ আমানু যকুরুল্লাহ যিকরান কাসীরা। আল্লাহ পাক রব্বুল আলামিন ঈমানদারদেরকে ডাক দিয়া বলেন, ও ঈমানওয়ালারা, এই ঈমানদাররা, আমি আল্লাহকে বেশি বেশি করে স্মরণ করো। কেমন ভাবে স্মরণ করবা জানো? বেশি বেশি করে স্মরণ করবা। তারপরে আল্লাহ জানায় দিয়ে, ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা, তোমরা।